Hello everyone, welcome to my channel Sreya's VLOG. তো সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আগে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পুজোর দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘুম থেকে উঠে আর কি রেডি হব। তো এই ভিডিওতে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব আমি। তো সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে নিয়ে এই যে মায়ের পুজোর মালা ফল সবই চলে এসেছে, দেখো দেখে নাও। মায়ের মালাটা জাস্ট মাথা থেকে পুরো পা পর্যন্ত ছিল, দারুণ মালাটা এনেছিল দিদি। তো এই মালাটাই মাকে দিয়ে পুজো দিয়েছিল। তো তারপর দিদির মা মানে আমার জেঠিমা বৌদি সবাই মিলে চলে গেলাম পুজো দিতে। এই যে দেখো সব বেরিয়ে পড়েছিলাম, সবাইরই একই ফুলের মালা। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছিলাম মায়ের কাছে। মাকে কি অপূর্ব দেখতে লাগছে তাই না? তো দিনের বেলা মা শীতলার পুজো হবে আর রাতে মা কালীর পুজো হবে। তো মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন শুরু হবে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। তো ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে জানো তো, যখন আমরা সাজতাম, মানে আমি একবার সিঙ্গেল সেজেছিলাম যেমন খুশি সাজো প্রতিযোগিতা, আর একটা বান্ধবীর সাথে সেজেছিলাম, তো দুবারই ফার্স্ট হয়েছিলাম। সত্যি খুব মনে পড়ে সেই ছোটোবেলার দিনগুলো, কত পাল্টে গেছে তাই না? তো যাই হোক, এই যে ছোটো ছোটো খুদে সব বাচ্চাগুলো আর কি সেজেছিল, দেখে খুবই ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো।
তো যেমন খুশি সাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কোনো অনুষ্ঠান ছিল না, সেই রাতে জাস্ট নাচ গানের অনুষ্ঠান ছিল। আর এখানে আমাদের রান্না হচ্ছিল, দুপুরে তো পান্তা ভাত হয়েছিল, রাতে হচ্ছে ছোলার ডাল, লুচি, সিমুই, আলুর দম সব হয়েছিল। আর এখানে আমি সন্ধ্যের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, আর মা কালীর পুজো দিতে যাবো বলে। আর আমি যাইনি, কারণ আমার বৌদি এখনও রেডি হয়নি বলে আমি বের হতে পারিনি, ওই জন্য বাবার হাত দিয়ে পুজোটা আগে আগে পাঠিয়ে দিয়েছিলাম, তারপর বৌদির সাথে গেছিলাম। তো চলো দেখতে থাকো। আর দেখো আমাদের বাড়ি থেকে না মন্দিরটা পুরো স্পষ্ট দেখা যায়, আমাদের মন্দির বাড়ি থেকে অনুষ্ঠানও স্পষ্ট দেখা যায়, মন্দিরটাও ভালো স্পষ্ট দেখা যায়। তো চলো দেখতে থাকো।
4-5 যারা সাফাই করছে তাদেরকে অনুরোধ করবো 4-5। ও 2-3 হচ্ছে, ওকে 2-3 করছে করুক, তারপর 4-5 আসবে। সাফাই হচ্ছে,
হ্যালো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এলেন এলেন
আমি ক্যামেরা ঢুকে যাওয়ার জন্য বলছি।
4-5 4-5 4-5 ছেড়ে দিন।
এরপর 3-2।
এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও, মানে রবিবারের ভিডিও, অন্নকূটের দিন। তো অন্নকূটে আমাদের এখানে মানে অন্নকূটে কোথাও মেনু কার্ড আর টিস্যু দেয় কি আমাদের এখানে দেয়, এই যে সব লেখা আছে কী কী আর কি মেনু ছিল। তো যাই হোক, প্রথমে ঠাকুরের প্রসাদ পোলাও পড়ে গেছিলো, তারপর ছিল ভাত, শুক্তো, ভেজ ডাল, তারপর এঁচোড়ের তরকারি ছিল একটা, চাটনি, পায়েস, মিষ্টি ছিল। তো এইগুলোই ছিল। তো চলো।
অন্নকূট উৎসব শেষ হওয়ার সাথে সাথে সন্ধেবেলা হতে না হতেই শুরু হয়ে গেছিলো 3D decoration, মানে 3D যে স্টেজটা হয়েছিল আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছিলো সন্ধেবেলার মধ্যেই। তো তারপরে এই যে সব টেস্টিং করা হচ্ছিলো, লাইট। আর এখানে রাতের জন্য অনুষ্ঠান শুরু হবে আর কি, সঙ্গীতানুষ্ঠান। তো চলো দেখতে থাকো। আর পুজো তো শেষ হয়েই গেল বলতে গেলে, আজকের দিনটা কাটলেই কালকে হচ্ছে সোমবার, কালকে ঠাকুর মায়ের বিসর্জন। তো দেখতে দেখতে পুজো কেটে গেল। যাই হোক, চলো দেখতে থাকো।